এই প্রথম বাচ্চাদের একেবারে নরম তুলতুলে কমফোর্টার কিন্তু আপনারা পাবেন, তাও আবার অরিজিনাল চাইনিজ কমফোর্টার দিচ্ছেন,
জি ভাই, অরিজিনাল চাইনিজ, আর এটা কিন্তু অরিজিনাল ম্যাজিক ফাইবার দেওয়া ভিতরে।
Magic fibre.
জি, যে কোন কোন শীত ভাই, এই শীতে যদি কমফোর্টার না হয় তাহলে কেমনে হবে?
আচ্ছা,
আর এটা কিন্তু অরিজিনাল বেবিদের কমফোর্টার।
বেবিদের কমফোর্টার। আমরা কিন্তু এতদিন সবসময় বড়দের কমফোর্টার দেখিয়েছি, অনেকে কিন্তু খুঁজেছেন যে বাচ্চাদের কমফোর্টার কোথায় পাওয়া যায়।
অবশ্যই।
আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য বাচ্চাদের কমফোর্টার।
জি ভাই, 2025-এর নিউ মডেলের কমফোর্টার।
আচ্ছা আচ্ছা, 2025-এর নিউ মডেল। দেখেন এখানে কিন্তু চায়নার ট্যাগ টুক সব কিন্তু কিছু দেওয়া আছে।
জি, অরিজিনাল চাইনিজ, অরিজিনাল ট্যাগ দেওয়া আছে প্রত্যেকটা জায়গায়।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন প্রত্যেকটা জায়গায় কত ফিট বাই কত ফিট হবে এগুলা?
এটা আপনার 4 feet by 5 feet, 48 inch by 60 inch,
48 inch by 60 inch.
60 inch.
আচ্ছা, এটা কত বছর বাচ্চা গায়ে দিতে পারবে ভাইয়া?
0 থেকে 7 থেকে 8 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
0 থেকে 7 থেকে 8 বছর।
অবশ্যই
আচ্ছা দেখেন এটা কিন্তু খুবই সফট, একবারে নরম তুলতুলে, সাইডে কিন্তু পাইপিং দেওয়া আছে এবং এইটা ধুইলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে, যেটা আমরা সবসময়।
অবশ্যই। আর এখানে সুন্দর একটা চাঁদ ডিজাইন করা আছে।
আচ্ছা, চাঁদের একটা ডিজাইন করা আছে, যেটা সবসময় আমরা কিন্তু টেনশনে থাকি, বাচ্চারা যে নষ্ট করে ফেলে কম্বল, ল্যাপ, এগুলো নষ্ট করে ফেলে, এগুলো আলাদা করে দিবেন বাচ্চাদেরকে।
জি,
সকালে ধুবেন, কত কত ঘন্টা সময় লাগবে শুকাইতে?
1 থেকে 1.5 ঘন্টার মধ্যে পুরো শুকায় যাবে।
1 থেকে 1.5 ঘন্টা।
জি জি। আর এটা কিন্তু আপনার ভাই এই পার্টে যে ডিজাইনটা আছে, পিছনের পার্টটাও সেম ডিজাইন কিন্তু, সামনে পিছনে একরকম ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা, পিছনের পার্টটাও থাকবে একেবারে সেম ডিজাইন।
আর কাপড়টা কিন্তু অরিজিনাল কটন হবে, অবশ্যই কটন হবে।
আচ্ছা, অরিজিনাল কটন।
আর সাথে কিন্তু যেরকম একটা সুন্দর অরিজিনাল প্যাকেট পাবে,
আচ্ছা, সুন্দর একটা প্যাকেট থাকবে অরিজিনাল।
মানে এটা আপনার উঠায় রাখার জন্য ভবিষ্যতে।
আচ্ছা, ভবিষ্যতে উঠিয়ে রাখার জন্য। আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল চায়না বাচ্চাদের কমফোর্টার, যেটা হচ্ছে কত ফিট বাই কত ফিট?
এটা আপনার 4 feet by 5 feet, 48 inch by 60 inch.
4 feet by 5 feet. এর মধ্যে কালার আছে তো 48 inch by 60 inch.
জি ভাই, কালার কিন্তু 5টা কালার এই যেখানে।
আচ্ছা, 5টা কালার আছে অ্যাভেলেবেল, এইগুলা আপনারা নিতে পারবেন, একেবারে অফার প্রাইস আজকে থাকবে।
আজকে শুধু ধামাকা ভাই, আজকে দেবো ধামাকা, সারা বাংলাদেশে অনলি 100 টাকায় হাতে পেয়ে যাবে।
পাশাপাশি কিন্তু কম্বলও আছে অনলি 100 টাকায়।
অনলি 100 টাকা, 100 টাকা অ্যাডভান্স করলে হাতে পাওয়ার পরে বাকি টাকা দিবে।
আচ্ছা, অনলি 100 টাকা অ্যাডভান্স করবে।
সারা বাংলাদেশে একদম 100 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর দিতে পারবেন, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, ওকে। বড়গুলো আছে কিনা আপনার কাছে? বড়দের
বড়দের না, আমাদের সব বেবি আইটেম দেখেন ভাই, সব পুরাটাই বেবি আইটেম একদম।
বেবি আইটেম, কারণ আমরা কিন্তু চলে আসছি হচ্ছে বর্ণলতা বেবি শপে, যেটা হচ্ছে বেবি আইটেম। এইখানে আপনারা বাচ্চাদের সব ধরনের জিনিস কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, আমরা একটু এক এক করে, কম্বলও আছে, আমরা কম্বলও আজকে দেখাবো।
অবশ্যই কমফোর্টারও আছে, প্লাস কম্বলও আছে। অবশ্যই
আমরা এক এক করে একটু ডিজাইন গুলো দেখাই দিই ভাইয়া। এইটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, এইভাবে রাখেন, এইভাবে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন।
অবশ্যই ডিজাইনগুলো দেখাই দেবো। এরপরে যেটা আমি দেখাবো এটা হলো আপনার পিঙ্ক কালারের ভিতরে, মিষ্টি পিঙ্ক আর কি।
পিঙ্কের ভিতরে মিষ্টি পিঙ্ক।
অবশ্যই
আচ্ছা, এইটাও কিন্তু হচ্ছে সেম সাইজ থাকবে তো নাকি?
সবগুলোই 5 feet by 6 feet, sorry 4 feet by 5 feet, সবগুলো একই সাইজ।
5 feet by 4 feet by 5 feet. আচ্ছা, একটা বাচ্চাদেরকে একটা কমফোর্টার গায়ে দিয়ে দিবেন, আর এটা কিন্তু কোনো বুশকে উঠবে না, কিছুই উঠবে না।
এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, দুই সাইডে কিন্তু একরকম ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড। আচ্ছা, দুই সাইডেই একই রকম ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন, এবং
আর এটা কিন্তু খুবই সফট, ম্যাজিক ফাইবার দেওয়া ভিতরে।
ভিতরে ম্যাজিক ফাইবার দেওয়া, একেবারে নরম তুলতুলে, বাচ্চারা গায়ে দিয়ে কিন্তু।
আর এখানে কিন্তু ডাবল সেলাই, পাইপিং করা, ডাবল পাইপিং করা।
আচ্ছা, ডাবল পাইপিং করা আছে।
আর এটা কিন্তু অনেক মোটা,
আচ্ছা, মোটা। আচ্ছা, এখানে কিন্তু এই যে চাঁদের একটা ডিজাইন করা আছে।
মোটা কোয়ালিটি। অবশ্যই সেলাই দিয়ে চাঁদের ডিজাইন করা আছে। আর প্রত্যেকটা জায়গায় সুন্দর সুন্দর সেলাই আছে যাতে তুলাটা এদিক থেকে ওদিক না যায়।
আচ্ছা,
আর এটা তো অরিজিনাল ফাইবার দেওয়া,
অরিজিনাল ভিতরে চায়না ফাইবার, এবং প্রোডাক্টই কিন্তু original Chinese product,
Chinese product original যে ট্যাগ তো দেখাই দেওয়া হয়েছে প্রত্যেকটা।
রাইট?
আগে যারা ভিডিওতে না দেখছে নেক্সট এগুলো দেখাই দিই, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ট্যাগ থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এরকম ট্যাগ থাকবে। আচ্ছা, পরের ডিজাইন আমরা চলে যাই।
পরের কালারটা একটু দেখাই দিই।
4 ফিট বাই 5 ফিট, 7-8 বছর বাচ্চা কিন্তু ইউজ করতে পারবে এগুলো।
0 থেকে 7-8 বছর, আর দুইটা বাচ্চা থাকলেও ইউজ করতে পারবে।
আচ্ছা, এবং 100 টাকা, অনলি 100 টাকা দিলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই কমফোর্টার গুলো, Home delivery.
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একদম বাসায় পৌঁছে দিবে।
আচ্ছা, একেবারে বাসায় পৌঁছে দিবে কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু দেখেন একটু খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে হালকা স্কাই কালারের ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর।
স্কাই কালার।
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। আর কেমন লাগতেছে কমফোর্টার গুলো, বাচ্চাদের কমফোর্টার? অনেকে কিন্তু কমেন্ট করেছেন, মেসেজ করেছেন আমাদেরকে কমফোর্টার দেখানোর জন্য বাচ্চাদের। আজকে কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি।
আর আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আমরা একটা গোল্ডেন বেবি কম্বল ফ্রি দেব।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
সর্বোচ্চ শেয়ারকারী, ওটা আপনার লটারির মাধ্যমে আপনি ভাই নিজে অর্ডার লটারি সিস্টেম করবেন, যে পাবে তাকে একটা গোল্ডেন বেবি ফ্রি দিব।
হ্যাঁ, আচ্ছা, একটা
আর এটার প্রাইসটা অনলি 1200 টাকা,
1200 টাকার কম্বল থাকবে একেবারে ফ্রি।
একেবারে ফ্রি।
আচ্ছা, ওকে, এরপরে ডিজাইন আমরা চলে যাই ভাইয়া।
ওর পরে যেটা দেখাবো এটা হলো আপনার পিঙ্ক কালার, এটা পিঙ্ক পিঙ্ক টাইপের।
আরেকটা বেবি পিঙ্ক।
আর এটা কিন্তু পুরো বডিতে দেখেন কত সুন্দর প্রিন্ট করা, খুবই সুন্দর প্রিন্ট করা পুরো ফুল বডিতে।
আচ্ছা, দেখেন
আর সাইজ কিন্তু সবগুলা একই মাপের হবে, 48 ইঞ্চি বাই 60 ইঞ্চি, এটা 4 ফিট বাই 5 ফিট,
ফুল বডিতে 48 ইঞ্চি বাই 60 ইঞ্চি। আচ্ছা, 4 ফিট বাই 5 ফিট।
প্রত্যেকটা একই সাইজ হবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ট্যাগ থাকবে অরিজিনাল।
আচ্ছা, এরকম অরিজিনাল ট্যাগ থাকবে। আচ্ছা, ওকে,
এরপরে যেটা আরেকটা কালার আছে, কালারটা একটু দেখাই দিই।
প্রাইসটা আমরা বলে দিব এই কালারটা দেখিয়ে।
জি জি অবশ্যই প্রাইস বলে দিব। আর প্রত্যেকটার সাথে এরকম সুন্দর একটা প্যাকেট থাকবে, Original Chinese packet.
আচ্ছা, দেখেন সুন্দর প্যাকেট থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, তো এইটা দেখেন last colour, China original comforter বাচ্চাদের, যেটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট।
একটু স্ক্রিনশট দিয়ে দেন, স্ক্রিনশট দিয়ে দিলে আপনার নিতে সুবিধা হবে।
আচ্ছা, এইটা কিন্তু সামনে পিছনে সেম ডিজাইন থাকবে। হ্যাঁ, প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, দুই সাইডে একরকম ডিজাইন।
দুই সাইডে সেম ডিজাইন।
আর আজকে প্রাইস অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
আমাদের স্টক কিন্তু সীমিত, কারণ এই শীতে আপনার মানে 100 টাকায় সারা বাংলাদেশে পুরো হোম ডেলিভারি পেয়ে যাবে। অনলি 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, কম্বল নিলেও 2000 টাকা।
কম্বল নিল 2000 টাকা, কম্বলও 2000, 2000।
আচ্ছা, কমফোর্টার বাচ্চাদের অরিজিনাল চায়না কমফোর্টার যদি নিতে হয় অনলি 2000 টাকা আপনারা পাচ্ছেন। 100 টাকা অ্যাডভান্স করবেন, 100 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ অনলি 100 টাকা, অফার প্রাইস,
অনলি 100 টাকা, শুধু ওই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে।
ওইটাই অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা, এবার আমরা একটু কম্বল দেখাই। আপনার লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখতে পারবেন। বাচ্চাদের কমফোর্টার আমরা দেখিয়ে দিয়েছি।
এরপরে যেটা দেখাবো এটা গুড বেবি কম্বল।
গুড বেবি, এটা কি অরিজিনাল গুড বেবি তো ভাইয়া?
জি ভাই, আগের ভিডিওতে আপনাদের এই ভিডিওতে 2200 টাকা দিছি, আজকে অরিজিনাল যেটা অনলি 2000 টাকা।
রাইট, হ্যাঁ, অনলি 2000।
আর একটু এই গুড বেবি কম্বল একটু ধরে দেখেন কতটা সফট,
আচ্ছা, এটা কিন্তু কম্বলের জগতে সেরা একটা কম্বল কিন্তু। এর উপরে
সবচেয়ে হাই কোয়ালিটি এবং অরিজিনাল। এটা কিন্তু লোকাল প্রোডাক্টও বেরোইছে, আমরা একটা স্যাম্পল রাখছি এখানে।
আচ্ছা,
লোকাল যেটা ওটা বুঝবেন কিভাবে, এই যে দেখেন এই বেবিটার ব্ল্যাক, এই সাইড দিয়ে মানে বেবিটার কালারটা একটু অন্যরকম, এটা বাংলাদেশে সম্ভব না।
কিভাবে বুঝবো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু পাশাপাশি ধরেন ভাইয়া।
আর এটার কালারটা একটু দেখলেই বুঝতে পারবেন, একটু পাশাপাশি ধরি তাহলে আপনি জিনিসটা দেখবেন বুঝবেন।
আচ্ছা, এইটা হচ্ছে দেশি, এটা হচ্ছে দেশি, আর এটা হচ্ছে বিদেশি।
এটা দেশি, জি অরিজিনাল চায়না যেটা।
আচ্ছা, দেখলেই বোঝা যায় যে কোনটা।
এটা কার্টুনটা দেখলে আমাদের কিন্তু ভিডিও কল আমরা দেখাই দেবো যে আমরা এই কার্টুনটা আপনাকে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা অরিজিনাল আপনার গুড বেবি যদি নিতে হয় তাহলে 2000 টাকায় আজকে আপনারা নিতে পারবেন। আর এটা কিন্তু ডাবল পার্ট।
অবশ্যই ডাবল পার্ট এবং সামনে যে সাইজ পিছনে সেম কালারটাই থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এটা সাইজ কি হবে বা কত বছর বাচ্চার জন্য?
এটার সাইজটা ওই same size, 4 feet by 5 feet.
Same size, 4 feet by 5 feet,
আপনি 7 থেকে 8 বছর পর্যন্ত বাচ্চা ইউজ করতে পারবেন, 0 থেকে।
7 থেকে 8 বছর। আচ্ছা, 0 থেকে 7 থেকে 8 বছর বাচ্চা। এবং এটা কিন্তু সম্পূর্ণ এমবস করা আছে, কোনো কিছু উঠবে না তো এখান থেকে ভাইয়া?
এক ফোঁটা কিচ্ছু ওঠার সম্ভাবনা নেই। আপনি সরাসরি সামনে এসে লাগলে দেখাই দিতেছি, আমরা তো লাইভের মাধ্যমে আছি, একদম সরাসরি দেখাই দিতে পারতেছি, একদম যেরকম আছে সেম জিনিসটা পাবে।
লাইভে আছি। আচ্ছা আচ্ছা, এরকম জিনিসই পাবে। আচ্ছা, এটার মধ্যে তো কালার আছে ভাইয়া, কালার গুলো একটু দেখাই দিই, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অবশ্যই অবশ্যই কালার আছে, আমি একটু কালারগুলো দেখাই দিই আপনাদের অবশ্যই। আর এই দেখেন প্রত্যেকটা কম্বল কিন্তু অরিজিনাল,
এই যে অরিজিনাল এই প্যাকেটটা কিন্তু আপনারা দেখে নেবেন। হ্যাঁ, কম্বলটা দেখা দিচ্ছি।
আর এই প্যাকেটগুলো কিন্তু অরিজিনাল ভাবে একদম চায়না থেকে আসে, প্যাকেটগুলো কিন্তু বাইরে থেকেই আসে।
আচ্ছা, চায়না থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে,
এটা হলো আপনার স্কাই কালার যেটা, আর এই সাইডেও যে ডিজাইন, দুই সাইডে একই ডিজাইন, আর
স্কাই কালার, দুই সাইডেই একই ডিজাইন।
পুরোটাই কিন্তু ডাবল পার্টের।
আচ্ছা, এটা থাকবে অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা, অনলি 100 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
আচ্ছা, এগুলো কিন্তু গিফট করতে পারেন আপনারা,
প্রোডাক্ট হাতে পাওয়ার পর মূল্য পরিশোধ করতে পারবেন।
মূল্য পরিশোধ করতে পারবেন। আচ্ছা
প্রোডাক্ট সেম দেখে তারপরে মূল্য পরিশোধ করবেন।
আচ্ছা,
ভিডিওর মাধ্যমে যেটা দেখাচ্ছেন লুকোচুরি কিছু না, একদম সেম জিনিস পাবেন,
সেম জিনিস পাবেন। এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে।
Purple colour.
আচ্ছা, ওকে, দেখেন এইটা পাচ্ছেন আপনারা একেবারে রিজনেবল প্রাইসে, অনলি 2000 টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টের যেটাই নিবে 2000 টাকা আজকে, ধরলেই 2000 ভাই, কোনো কথা নাই আজকে, ধরলেই 2000।
আচ্ছা, ধরলেই 2000। আচ্ছা, কোনো কথা নাই, একেবারে আলম ভাইয়ের মন অনেক খুশি কিন্তু আজকে এত কম দামে দিতে পেরে, মানে সবাই যেন নিতে পারে আসলে।
অবশ্যই। এই যে আরেকটা কালার আছে, সুন্দর একটা পিঙ্ক কালার, এই যে
আচ্ছা, পিঙ্ক কালারের ভিতরে এইটা দেখেন, পিঙ্ক কালারটা খুবই সুইট লাগতেছে। যারা পিঙ্ক কালার নিতে চান এইটাও আপনি নিতে পারেন।
প্রাইস থাকবে অনলি 2000 টাকা। আচ্ছা, এছাড়াও তো অনেকে একটু কম দামের মধ্যে কম্বল চায়, সেটা তো আছে আপনার কাছে?
অবশ্যই আমাদের কাছে যখন আমাদের মানে নাম্বারে মেসেজ করবে তখন আমরা সবগুলো কম্বল, কমফোর্টার আরো কম দামে সব আছে, আমাদের অনেক ভিডিও আছে।
আচ্ছা,
কিন্তু অন্য ভিডিওর সাথে এটা মিলাইবেন না, এটা একদম এক সপ্তাহের একটা অফার একটা এক সপ্তাহ।
মিলবে না, এক সপ্তাহের অফার। আচ্ছা ওকে, সরাসরি কেমন আসবো ভাইয়া?
সরাসরি আসতে চাইলে যে আমাদের ঠিকানা একটু বলে দিই, Barnalata baby shop,
ওকে, ঠিকানাটা হচ্ছে Barnalata baby shop, এটা হচ্ছে Dhaka New Market City Complex।
দোকান নম্বর 130 31 11, দ্বিতীয় তলা, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, দোকান নম্বর 130।
130। আচ্ছা ওকে, শুধুমাত্র 100 টাকা অ্যাডভান্স করব।
শুধু 100 টাকা অ্যাডভান্স করলেই হবে।
সপ্তাহে কি 7 দিনই খোলা থাকে?
শুধু মঙ্গলবার বন্ধ থাকে, আর বাকি 6 দিনই খোলা থাকে।
6 দিনই খোলা থাকবে। আচ্ছা, তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। বাচ্চাদের কম্বল এবং চায়না কমফোর্টার কিন্তু দেখিয়ে দিয়েছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এগুলো আপনারা নিতে পারবেন।